আজ সোমবার একুশে মাঘ দু হাজার চব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত একুশ বার জপ করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলেও মহাদেবের মন্ত্র অর্থাৎ মহাদেবের যে একাক্ষরিক মন্ত্র ওম নমঃ শিবায়, এটি আপনারা একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। চন্দ্রের বার আজ সোমবার মানে চন্দ্রের বার, সুতরাং চন্দ্রের আলো, চাঁদের আলো নিজের শরীরে লাগান, দীর্ঘদিনের রোগশোক থেকে মুক্তি পাবেন। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ একশো আটবার জপ করুন সন্ধেবেলা। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রূপোর জিনিস পরুন, তাহলে দেখবেন মানসিকভাবে আপনার শক্তি বৃদ্ধি পাবে। আর যারা হতাশায় ভুগছেন তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্রের প্রতিকার করা। দু হাজার চব্বিশ সাল শনির বছর, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি সমস্ত ক্ষেত্রে ঠিক কী কী প্রভাব পড়বে চোদ্দটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ রং। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা অর্থাৎ মুন সাইন libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও ধীরে ধীরে রিলিফ আপনারা পাবেন। তবে কোনো দলগত ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন খরচ কিন্তু বাড়তে চলেছে, তার উপরে ব্যয়বহুল একটি দিন। আমোদ প্রমোদের কারণেও কিন্তু অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে নিউ এজের সাথে, মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত আপনারা নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন ততই কিন্তু বেটার। তা না হলে আপনি কিন্তু বর্তমান যে স্রোত সেখান থেকে পিছিয়ে পড়তে পারেন। যদি কোনো স্থানে ভ্রমণ করেন তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে নিয়ে নেবেন, না না তা না হলে সমস্যার সম্মুখীন হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে সমাজে কিন্তু আপনাদের প্রভাব প্রতিপত্তি ক্ষুণ্ণ হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে।
চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করুন। কারোর সাথে বিতর্ক বা মুখোমুখি সংঘাত এড়িয়ে চলুন।